তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী মিথ্যা বিশ্বাসের ফাঁদে পেতেছ নিপুণ হাতে সরল জীবনে এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত তার তরে রাখনি গোপন রাত্রি তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায় সে যে তার অন্তরের পথ সে যে চিরস্বচ্ছ সহজ বিশ্বাসে সেজে করে তারে চির সমজ্জ্বল বাহিরে কুটিল হোক অন্তরে সে রিজু এই নিয়ে তাহার গৌরব লোকে তারে বলে বিড়ম্বিত সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে শেষ পুরস্কার নিয়ে যাই সে যে আপন ভান্ডারে অনাস যে পেরেছে ছলনা সহিতে সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার